আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আমি প্রবাসী মেয়ে আছি আপনাদের সাথে। প্রবাসী সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন, কারণ আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। সো এখনই আমি আপনাদেরকে জানাচ্ছি সুখবরটা কি। অনেকদিন পর সৌদি প্রবাসীদের সুখবর দিলেন সৌদি সরকার, আর থাকছে না তিন বছরের নিষেধাজ্ঞা। আপনাদের মাঝে আজকে একটি সুসংবাদ নিয়ে এসেছি। সৌদি আরবের সবগুলো গণমাধ্যমে যেটি প্রকাশ হয়েছে, সৌদি সরকার আমাদের জানাচ্ছে যারা ছুটিতে গিয়ে সৌদি আরব ফিরে আসে নাই, সৌদি আরবে তাদের আগে তো তিন বছরের একটি নিষেধাজ্ঞা ছিল, যারা সৌদি আরব থেকে বাংলাদেশে যাবে এবং ছুটিতে যাবে তারা সৌদি আরবে তিন বছর আসতে পারবে না। কিন্তু বর্তমানে সৌদি সরকার এই ঘোষণা দিয়েছেন যে তাদের আর কোনো নিষেধাজ্ঞা থাকছে না, তারা চাইলেই আবার নতুন ভিসায় নতুন কফিলের কাছে সৌদি আরবে প্রবেশ করতে পারেন। এই বিষয়ে আর কোনো নিষেধাজ্ঞা নেই। ছুটিতে যাওয়ার পর যদি আপনি আবার নতুন করে নতুন ভিসায় নতুন কফিলের কাছে আসতে চান সৌদিতে, সেক্ষেত্রে আপনার পুরাতন কফিলের কোনো পারমিশন লাগবে না। আপনি যদি ছুটিতে যান, অর্থাৎ আপনি এক মাস অথবা দুই মাস অথবা তিন মাস, যতদিনের ছুটিতে আপনি যান, সো আপনার ছুটির মেয়াদটা যদি শেষ হয়ে যায়, আপনার ছুটির মেয়াদ শেষ হওয়ার পর আপনি আবার নতুন ভিসায় নতুন কফিলের কাছে সৌদি আরবে আবার প্রবেশ করতে পারবেন। আগে যে তিন বছরের নিষেধাজ্ঞা ছিল, এখন সেই নিষেধাজ্ঞা নেই। তো আমি মনে করি এটা আমাদের জন্য একটা খুশির খবর, কারণ আগে যদিও সবাই দেশে ছুটিতে গেলে অনেকে হয়তো বা কাজের ভিসায় আর সৌদি আসতেন না, পরবর্তীতে উমরা অথবা হজ করতে আসতে যাইতেন। সো তাদের জন্য সেটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। এখন বর্তমানে আর সেই সমস্যাটা নেই। সো এখন চাইলেই আপনারা আবার সৌদি আরবে আসতে পারবেন। আপনাদের ছুটির মেয়াদ শেষ হওয়ার পরপরই আপনারা সৌদি আরবে আসতে পারবেন, সেক্ষেত্রে আর কোনো বাধা রইল না, যেটা সৌদি আরবের প্রত্যেকটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং সৌদি সরকার ঘোষণা দিয়েছেন, সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা ঘোষণা দিয়েছে। সো এই বিষয়ে আশা করি প্রবাসীদের অনেক উপকৃত হবেন এবং প্রবাসীরা অবশ্যই খুশি হবেন, কারণ এটা সত্যি প্রবাসীদের জন্য, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য একটা খুশির খবর। আর আমি প্রতিনিয়ত আপনাদের পাশে আছি। গুরুত্বপূর্ণ এই ধরনের আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন।